নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে সুজি দিয়ে কেক বানিয়ে দেখাবো। কেকটা কিন্তু ভীষণই নরম, সফট আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। কোনো রকম ডিম ছাড়াই যে এত সুন্দর সুজি দিয়ে কেক বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা। দেখুন, তার জন্য এখানে আমি চায়ের কাপের এক কাপ সুজি নিয়ে নিয়েছি আর নিয়েছি ওই কাপেরই এক কাপ চিনি। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, ওর মধ্যে সুজিটা আর চিনিটা আমি নিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে আমি শুকনো অবস্থায় গুঁড়িয়ে নেব। দেখুন, সুজি আর চিনিটা কিন্তু খুব ভালো করে গুঁড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু সুজিটা একদম মিহি পাউডার হয়নি, একটু দানা দানা ভাব রয়েছে। ঠিক এইভাবেই গুঁড়ো করে নিতে হবে। এবার এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার গুঁড়ো করে রাখা সুজি আর চিনিটা আমি নিয়ে নিলাম। এবার আমি এখানে ময়দা নিয়েছি, এর মধ্যে আমি দু চামচ ময়দা দিয়ে দেব। দেখুন, ময়দা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। দিয়ে এবার শুকনো উপকরণগুলোকে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি এক কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থাকতে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার এই দুধটাকে আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো। একসঙ্গে কিন্তু সমস্ত দুধটা দেবেন না, অল্প অল্প করে দেবেন আর মেশাতে থাকবেন। দেখুন, আমি আবারও একটু দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে এর মধ্যে কোনো রকম দলাভাব না থাকে। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ রিফাইন্ড অয়েল। দিয়ে তেলটাকে দিয়েও কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, তেলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ঘনত্বটা ঠিক এইরকম হয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দেখুন, দশ মিনিট পর আবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি এক পাশে রেখে দেব। দিয়ে ধারে দেখুন একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। এবার এই কেক মোল্ডের মধ্যে আমি প্রথমে একটু তেল ব্রাশ করে দেব। দেখুন, তেল ব্রাশ করে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটা সাদা কাগজ আমি কেটে রেখেছি, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এর ওপর দিয়ে আবারও একটু তেল আমি খুব ভালো করে ব্রাশ করে দেবো। দেখুন, কেক মোল্ডটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে।
এবার কেকের যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ট্যাপ ট্যাপ করে দেব। আর এধারে দেখুন আগে থাকতেই একটা কড়াই আমি ফ্রি হিট করে নিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। এবার কেকের মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আমরা অপেক্ষা করব। দেখুন মিনিট পনেরো পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি এখানে কিছু কিশমিশ নিয়েছি, এবার সেইগুলোই এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে আরও অন্যান্য ড্রাই ফ্রুটসও দিয়ে দিতে পারেন। দেখুন খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে আমি কেকটাকে হতে দেব। দেখুন মিনিট পঁয়ত্রিশ পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার চেক করে দেখব কেকটা আমাদের হয়েছে নাকি। তার জন্য দেখুন এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার ছুরিটা আমি ঠিক কেকের মাঝ বরাবর এইভাবে ঢুকিয়ে দিলাম। আর দেখুন ছুরিটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন এসেছে, তার মানে কেকটা আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন কেকটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার কেকটাকে আমরা মোল্ড থেকে বার করে নেব। দেখুন তার জন্য প্রথমে সাইডগুলো ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে একটা প্লেট এইভাবে দিয়ে আমি এটাকে উল্টে দিচ্ছি। এবার হালকা করে প্রেস করলেই কিন্তু খুব ভালোভাবে মোল্ড থেকে বেরিয়ে আসবে। এবার এই পেপারটাকেও আমি খুব সাবধানে আস্তে করে তুলে নেব, আর খুব সহজেই কিন্তু এই পেপারটা উঠে যাবে। দেখুন পেপারটা তুলে নিয়েছি, কত সুন্দর একটা কেক তৈরি হয়েছে। আর কেকটা কিন্তু ভীষণই সফট হয়েছে আর ভীষণই নরম হয়েছে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। দেখুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা ভেতর থেকে কতটা সফট হয়েছে। দেখুন আমি কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে, আর দেখুন ভেতরটা কতটা সফট হয়েছে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।